শীত এলে লেপ, কম্বল, চাদরের কথা যেমন মনে পড়ে, তেমনি জয়নগরের মোয়ার কথাও মনে আসে। জয়নগরের মোয়া শীতকালীন মনোহারী খাবার তো বটেই, কিন্তু সেটা যে শুধু জয়নগরবাসীরই তা কিন্তু নয়, জয়নগরের মোয়া সারা বিশ্ববাসীরও। একটা সময় জাতীয় খাবার হিসেবে স্বীকৃতি লাভ করেছিল জয়নগরের এই মোয়া। কিন্তু কেন এত জনপ্রিয়তা? চলুন তাহলে একটু পিছনে ফেরা যাক। বহরু নিবাসী যামিনী খুড়োর হাত ধরে কনক ধানের খই, গাওয়া ঘি ও নলেন গুড় তৎসহ ক্ষীর, পেস্তা, কিশমিশ, কাজু বাদাম মিশ্রণে মোয়া খেয়ে পরম তৃপ্ত হন ভগবান শ্রী চৈতন্যদেব। এরপর থেকেই জয়নগরের মোয়া পরিচিতি লাভ করে। দ্রুত এর জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে জয়নগর সহ পশ্চিমবাংলা ছাড়িয়ে সারা বিশ্বে।
নমস্কার, আজকে আমরা চলে এসেছি বহরু গ্রামের শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারে। জয়নগরের আমরা জানি সবচেয়ে জনপ্রিয় বিশ্ববিখ্যাত মোয়া, সেই মোয়া এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার থেকেই আস্তে আস্তে পুরো জয়নগরে ছড়িয়ে পড়ছে। আজকে আমরা এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের কর্ণধারের থেকে কিছু কথা মোয়া সম্বন্ধে জেনে নেব। আসুন। আপনাকে নমস্কার। প্রথমেই জেনে নিই আপনার নাম।
আমার নাম শ্রী রঞ্জিত কুমার ঘোষ। আমার প্রতিষ্ঠানের নাম শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার, ঠিকানা বহরু বাজার।
আচ্ছা, তো আপনি যদি একটু আমাদেরকে বলেন যে এই মোয়ার মধ্যে কি কি বিশেষত্ব আছে যার জন্য এটা সারা জয়নগরে ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে।
এই মোয়াটা আমাদের শুধু জয়নগর নয়, সারা বিশ্বে আমাদের একটা সুনাম আছে, যে সুনামের জন্য আজকের আমাদের মোয়া এত প্রসারিত হয়ে গেছে। যে মোয়া আমাদের ময় থেকে জিআই হয়েছিল, সেই মোয়াটা আমিই করে দিয়েছিলাম। আর আমি মালিক হয়েও নিজে সবসময় নিখুঁতভাবে এই কাজটা করি, কেননা অনেক দোকানে মালিকরা দেখা যায় মোয়া তৈরি করা কারখানা থাকে না, কিন্তু আমি নিজে থেকে কোন গুণমানগুলো বজায় রাখার জন্য সমস্ত যে মানে আমাদের যে মেটেরিয়ালসগুলো সেগুলো ঠিকঠাক করে দেওয়া হয়। যেমন ধরুন কনকচূড় ধানের খই, যেমন ধরুন ভালো নলেন গুড়, এছাড়া আমাদের কাজু বাদাম, কিশমিশ, পেস্তা, ঘি, ঘরে তৈরি ক্ষীর, এইসব দিয়ে আমাদের একটা ময়ের পাক করা হয়, যেটা অন্য কোনো জায়গায় এইভাবে নিখুঁতভাবে করে না। সেই জন্য আমাদের নাম এত, বা আমাদের নাম আজকে বিশ্বমানের চলে গেছে। সারা বিশ্বে আমাদের অনেক জায়গা থেকে অর্ডার আসে এবং আমাদের যারা যারা একবার খায় তারা অন্য কোনো জায়গায় খায় না। তার কারণ আমি গুণমানটা বজায় রাখি বলেই।
আচ্ছা, আপনি যদি একটু বলেন যে এই দোকানটা ঠিক কত বছরের প্রতিষ্ঠিত আর প্রতিষ্ঠাতাই বা কে এই দোকানে?
এই দোকানের প্রতিষ্ঠাতা হচ্ছে আমার বাবা। 1978 সালে আমার বাবা দোকানটা করেছিলেন। হ্যাঁ, তারপর থেকে আমরা সেই থেকেই আমরা বড় হওয়াতে আমরা সেই দোকান চালাই।
আচ্ছা, তাও এখানে কতজন কর্মী কাজ করেন এই মোয়া বানানোর কারখানায়?
গোড়া থেকে মোয়ার জন্য টেম্পোরারি 25-30 জন করেন।
আচ্ছা
আর এই দোকানের উপরে অনেক রুজি রোজগার, এটা সেটা অনেকের, মানে মহিলা থেকে মানে সাধারণত বয়স্ক থেকে আরম্ভ করে শিউলি থেকে আরম্ভ করে খই যারা ভাজে তাদের থেকে সবাই এই কাজের সঙ্গে যুক্ত থাকে। প্রায় জয়নগরে 50,000 মানুষ এই কাজের সঙ্গে যুক্ত থাকে, তারা সব জীবিকা অর্জন করে।
আচ্ছা
এটা একটা বড় দিক। আর তাছাড়া এই যে গুণমান বজায় রাখা হয়, এটা হচ্ছে কি তার একমাত্র কারণ যে জিনিসপত্র সবসময় ঠিক ঠিক মতো নিয়ে যদি কোনো জিনিস করা যায় মোয়াটা, তাহলে সেটা ভালো হয়।
আচ্ছা,
কিন্তু সবাই সব জায়গায় ঠিক মতো করে না, অনেকে হয়তো লাভ বেশি করার জন্য করে। আর এই ভালো যদি মোয়া তৈরি করা যায় তাহলে ময়ের কালার এরকম হতে হবে। গুণমান ভালো মোয়া করতে গেলে তার পিছনে খরচা করতে হয়, যে জন্য আমাদের ময়ের দাম একটু বেশি।
আপনি যদি একটু এই মোয়া বানানোর পদ্ধতিটা যদি একটু আমাদেরকে বলেন।
প্রথম এই মোয়াটা চিনি দিয়ে আর গুড় দিয়ে একটা পাক করতে হয়, তার সঙ্গে কনকচুর দানে খই মেশাতে হয়, নিচে মুরকি করতে হয়।
বেশ।
মুরকি হয়ে যাওয়ার পরে ওই মুরকি হয়ে এসছে, আসার পরে ওইখানটায় ওই কাজু কিশমিশ পেস্তা ঘি এলাচ সব দিচ্ছে, দিতে দিতে তারপরে ওইটা পাক হবে। এই গুড় দিয়ে পাক হলে এই মোয়া বাঁধা হচ্ছে। এইভাবে মোয়া হবে।
আচ্ছা,
এইটা এখান থেকে গিয়ে আবার কাউন্টারে যাবে, যে সেখানে ফিনিশ হবে, ফিনিশিং হয়ে তারপরে বাক্স ভরে আর বিক্রি হবে।
একটা প্রশ্ন, যেটা যে আমরা এখন অনেক মিষ্টির দোকানেই দেখি যে জয়নগরের মোয়া বাক্স দেখতে পাই, কিন্তু এই দোকান থেকেই যে ওটা প্যাকেজিং হয়ে যাচ্ছে দোকানে, সেটা আমরা চিনবো কি করে যে এইটাই আসল মোয়া? সেটা আমরা নানা রকম মিষ্টির দোকানে দেখছি, কিন্তু আসল যে এই মোয়াটাই ওখানে যাচ্ছে সেটা আমরা চিনবো কি করে?
সেটা তো ব্র্যান্ড থাকে আমাদের, যেমন শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার ব্র্যান্ড আছে, কিন্তু তাদের সেরকম ব্র্যান্ড আছে, তারা সেই কোয়ালিটি করে না, সেই দাম পায় না, বা তাদের সেই কোয়ালিটি করতে গেলে তাদের অনেক সমস্যা আছে।
আচ্ছা,
মানে আমরা এখানে নিজস্ব দোকানে ব্যবসা করি। কলকাতায় যারা ব্যবসা করে তারা এক একজন 70,000 80,000 টাকা ঘর ভাড়া দিতে হয়। তারা সেই কোয়ালিটি করতে গেলে তারা পয়সা তুলতে পারবে না, সেই জন্য তারা কম পয়সা মোয়া তৈরি করে দাম হয়তো একটু বেশি নেয়, নাহলে তারা তো তাদের তো সংসার চালাতে হবে। গুড়ের ময়ের কালার দেখছেন লাল, তাদের মোয়ার কালার দেখবেন হয়তো সাদা, হয়তো ওপরে দেখবেন হয়তো ঠিক মতো ঢাকা দিতে গিয়ে হ্যাঁ, আর ঢাকা দিতে গিয়ে উপরে ক্ষীর ছড়িয়ে দিচ্ছে বা কিছু ছড়িয়ে দিচ্ছে, আসল মোয়া তো সেটা নিয়ম নয়।
হুম, আচ্ছা
আগে মোয়া ছিল শুধু খই, গুড় আর চিনি এইসব দিয়ে পাক হতো। এখন দেখা যাচ্ছে সেই সব মোয়াতে কাজু বাদাম, কিশমিশ, পেস্তা, ক্ষীর এইসব দিয়ে পাক হয় আরো উন্নত মানে করার জন্য। তো সেইভাবেই হয়। গুণমান বিচার করে না খেলে তো বোঝা যাবে না।
আচ্ছা,
আমাদের মোয়া খেলে ভালো লাগলে আপনি মনে করবেন এটা ভালো দোকান, খারাপ লাগলে মনে হবে এরা তো সেই পয়সা নিচ্ছে না, এরা কম পয়সা নিচ্ছে, সেই জন্য তাদের কোয়ালিটি একটু হেরফের তো হবেই। আমি কাউকে ছোট করতে চাই না, কেন সবাই যে যেমন পারে ব্যবসা করে।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের একজন ক্রেতা বন্ধুকে। আসুন তার সাথেই একটু এই মোয়ার সম্বন্ধে কথা বলে নিই। নমস্কার, আপনি কি এই বহরু গ্রামেরই বাসিন্দা?
হ্যাঁ, আমি বড় গ্রামের বাসিন্দা,
আচ্ছা, তো কত বছর ধরে এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের মোয়া খাচ্ছেন?
প্রায় 30 বছর।
30 বছর। তো এই 30 বছর ধরে যে মোয়াটা খাচ্ছেন আপনি এই দোকানেরই, তো এত লোকজন এই দোকানের মোয়াটাকে এত আকৃষ্ট কেন করছে? এর মধ্যে কি এমন গুণ আছে সেইটা যদি জেনে নিই।
না, মোয়া তো অনেক রকমের দোকান টোকান এখানে আছে। মোয়া যে বৈশিষ্ট্য, কনকচূড় ধানের খই এবং নলেন গুড়, সেটা এরা ব্যবহার করে। এই জন্যেই এখানে মানুষ এত বাইরে থেকে আসে, এখানকার লোকাল লোক এত চাহিদা।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে এই মোয়ার গুণ সম্বন্ধে বলার জন্য একজন ক্রেতা হিসাবে।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আর একজন ক্রেতা বন্ধুকে। আসুন তার থেকেও আমরা জেনে নিই যে এই দোকানের মোয়ার এত প্রচলন কেন। নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনি যদি একটু বলেন, আপনি কি এইখানেরই বাসিন্দা?
না, আমি মেজরলি Serampore এই আমার বাড়ি, কিন্তু আমি কারেন্টলি এখন ইউকেতে থাকি আমার হায়ার স্টাডিজ এর জন্য।
আচ্ছা,
তো আমি এই ইন্ডিয়াতে এই উইকে এসেছি ক্রিসমাসের হলিডেতে। তো এসে আমার ফার্স্ট ট্রিপ এখানে, because আমার মা খুব youTube ফলো করে, তো সেখানে দেখেছে যে এই মিষ্টির দোকানটা মানে শ্যামসুন্দর খুবই প্রচলিত একটা দোকান, যেখানে মোয়া খুবই ফেমাস, অ্যান্ড আমরা সবাই জানি যে জয়নগরের মোয়া is very famous.
হ্যাঁ হ্যাঁ।
তো সেটার জন্য আরো এখানে আসা। তো এসে একটুখানি টেস্ট করে দেখলাম, হ্যাঁ it's really beautiful, মানে খুবই টেস্টি, খুবই সুন্দর খেতে।
আপনি যদি একটু বলেন যে আপনি ঠিক কত বছর ধরে এই মিষ্টির দোকানের মোয়া টেস্ট করছেন?
হুম। ও না, this is my first year, আমার এটা ফার্স্ট টাইম।
আচ্ছা, First time. তো আপনার খেয়ে তাহলে কেমন লাগলো, টেস্ট কেমন লেগেছে?
হ্যাঁ, this is my first time. খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এত সুন্দর করে এই মোয়ার কথা বুঝিয়ে বলার জন্য। আপনার প্রথমবারের যে মানে কি বলবো এক্সপিরিয়েন্স, সেটা জানানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয়ই, thank you.
নমস্কার।
জয়নগরের মোয়াকে বাণিজ্যিকরণের যাদের অবদান তারা হলেন পূর্ণচন্দ্র ঘোষ হরফে বুচকি বাবু ও নিবারণ চন্দ্র সরকার।
জয়নগরের মোয়ার বাণিজ্যকরণকে কেন্দ্র করে একটা বড় কুটির শিল্প তৈরি হয়ে যায় জয়নগর তথা বহরু গ্রামে। প্রধান উপকরণ কনক ধানের চাষের জন্য চাষি ভাইদের উৎসাহ বেড়ে যায়। একসময় কুলপি, কাকদ্বীপ ও নামখানা জুড়ে প্রায় 400 বিঘে জমিতে কনক ধানের চাষ হতো। চাষি ভাইদের হাতে কিছু অর্থও আসত। বর্তমানে নকল মোয়ার রমরমায় জয়নগরের মোয়ার পরিচিতির বেশ কিছুটা ভাটার পথে। আর জমির সংকুলানের জন্য চাষি ভাইদের আর সেভাবে কনক ধান ফলানোর দিকে ধ্যান নেই। আজ তাই একটা সম্ভাবনাময় জাতীয় কুটির শিল্প ধুঁকছে, হারিয়ে যেতে বসেছে ভগবান শ্রী চৈতন্যদেবের অতি প্রিয় জয়নগরের মোয়া। এ ব্যাপারে সরকার তথা জনগণের দৃষ্টি আকর্ষণ করছি শ্রীরামপুর বেতারবাণী Media Network এর পক্ষ থেকে। আর সেই সঙ্গে আন্তরিক আবেদন জানাচ্ছি, হারিয়ে যেতে দেবেন না জনপ্রিয় কুটির শিল্প জয়নগরের মোয়াকে। হারিয়ে যেতে দেবেন না আপনার আমার প্রিয় জয়নগরের এই মোয়াকে। ধন্যবাদ।